হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন, ইউটিউবে দেখা যায় আপেল গাছে পেয়ারা ধরেছে। এখন আমার লেবু গাছে শসা ধরেছে। দেখেন, আমি শসাটা আজকে পারবো রান্না করার জন্য। দেখেছেন? দূরে ছিল শশাটা, আমি কাছে নিয়ে এসেছি। দেখেন, এখন আমি এটা হাত দিয়ে পেড়ে ফেলবো। এখন আমার লতাটা ছিঁড়ে গিয়েছে শশা গাছের, কারণ লেবু গাছ তো, লেবু গাছে কাটা, সেই জন্য এটা আমি রান্না করব আজকে। এবং এর সাথে আমি দেওয়ার জন্য কয়টা ধনিয়া পাতা নেব, বিলাতি ধনিয়া পাতা। দেখেন আমার বাগানে হয়ে আছে, এগুলি আপনা আপনি হয়েছে। যদিও আমি বীজ ছিটিয়েছিলাম, অন্য একটা গাছ ছিল আমার, ওই গাছের থেকে বীজগুলি আসলে ছিটে এসেছে, আমি আসলে ছিটাইনি। দেখেন, আরেকটা নিচ্ছি। আজকে পর্যন্ত খুদা হাফেজ। দেখেন আমার এই।